নমস্কার বন্ধুরা, Goplu Kitchen-এর আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি macher matha diye note shaaker chocchori। একদম ঘরোয়াভাবে বানানো এই রেসিপিটা অপূর্ব লাগে গরম ভাতের সাথে খেতে। বন্ধুরা, রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে একটা রুই মাছের মাথা ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা একদিকে ভাজতে দিয়ে অপরদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক চামচ সর্ষে, হাফ চামচ পোস্ত, হাফ চামচ চার মগজ আর সাথে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। এগুলিকে এবার মিহি পেস্ট বানিয়ে নেব। মাছের মাথাটাও লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে তেল থেকে ছেঁকে তুলে নেব। যে কোনো তরকারিতে দেওয়ার জন্য মাছের মাথাটা কিন্তু এভাবে লাল করেই ভেজে নিতে হবে। এবার ওই একই তেলের মধ্যে কিছু সবজি দিয়ে দেব। দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু, টুকরো করে কেটে রাখা গাজর, কিছুটা পরিমাণে কুমড়ো আর ক্যাপসিকাম। আমি এখানে বাড়িতে থাকা কিছু সবজি নিয়েছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। শাকের তরকারিতে অনেক রকমই সবজি নেওয়া যায়। আমি এই সবজিগুলো নিয়েছি। এখানে সবজিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। সবজিগুলো বেশ লাল করে আমার এখানে ভাজা হয়ে গেছে, আর ভাজার সাথে সাথেই কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলিকেও তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি কিছুটা পরিমাণে করলা ভেজে নেব। শাকের তরকারিতে করলা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। করলাটা বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে কিন্তু তরকারিটা খুব একটা তেতো লাগে না। চাইলে বাকি সবজির সাথেই করলাটা ভেজে নেওয়া যায়। সবশেষে এর মধ্যে আমি নোটে শাকটা একটু ভেজে নেব, মানে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব যাতে শাকটা নরম হয়ে যায়। আপনারা চাইলে শাকটা কিন্তু মশলা কষানোর সময়ও দিয়ে দিতে পারেন, তবে আমি আগে থেকে একটু ভেজে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুনের মতো 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর ওর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা এখানে বেশ নরম করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এখানে আদাটাও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। নটে শাকের চচ্চড়িতে অনেকে রসুনও ব্যবহার করেন, তবে আমি এখানে রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র আদা দিয়েছি। আপনারা চাইলে রসুন অবশ্যই ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব। এগুলিকেও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শাকের চচ্চড়ির মধ্যে বড়ি অথবা ছোলাও ব্যবহার করতে পারেন, এতে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে।
এবার বেটে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ডের জন্য মশলাটা ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। ওরই সাথে মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা তলায় না লেগে যায়। 30 সেকেন্ডের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে ভেজে রাখা সবজিগুলো আর ভেজে রাখা নটে শাক দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি শাকটা আগে থেকে না ভেজে রাখেন তাহলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। সমস্ত সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর মশলার সম্পূর্ণ জলটা শুকিয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা macher matha আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপের মতোই জল ব্যবহার করব, কারণ সবজিগুলো আগে থেকেই সেদ্ধ হয়ে আছে, তাই এখানে বেশি পরিমাণে জল লাগবে না। আর মাছের মাথাটা আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম। এবার জলটা দেওয়ার পর ভালো করে আরেকবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এই অবস্থাতে আমি এর মধ্যে হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। এখানে একটু চিনি ব্যবহার করলে রান্নাটার স্বাদ সব দিক থেকেই পারফেক্ট হবে। আরও একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। শাকের চচ্চড়ি যেহেতু শুকনো শুকনোই হয়, তাই কিন্তু এতে বেশি জল ব্যবহার করা যায় না। এবার ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখবো, যাতে পুরোপুরি জলটা শুকিয়ে যায়। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত জল শুকিয়ে গেছে আর শাকের চচ্চড়ি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই রকমই কিন্তু চচ্চড়িটা শুকনো শুকনো হবে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর সবশেষে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে ব্যবহার করলে এই রান্নার স্বাদ কিন্তু অপূর্ব লাগে। এইভাবে চচ্চড়ি বানালে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না। আমার স্পেশালি এই রকম চচ্চড়ি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।